বিবাহ ডাক।
এ মতলবের বাপ।
মতলবের বাপ? চাচি আপনি কে ডাকে? আরে স্যার
আমি কেডা? এ তুমি কি বাইলে পারলা, কেমন তারা পারলা? সেই যে তুমি গ্রামে আমার বিয়ে করিয়া চারটে গুরু গারে হাসরাইয়া তার যে গ্রাম ছাড়লা, আর তো গ্রামে গেলা না। আমার গুড়ে গেলাটি কি দোষ হচ্ছে?
এ মাতাজি আপনি কি কন? আমি বলে আপনার স্বামী, আমি তো কোনোদিন বিবাহই করি নাই।
আহা হা, তুমি বিবাহ কর নাই, তাহলে আমি কেডা? তাহলে আমার যে চারগো গুড়া গেলা ও কি জোয়ারের পানিতে ভাসিয়ে আইছে?
কি প্রমাণ আছে আপনার যে গুড়াগাড়া আমাকে ওস্তাদে?
আমার চারগো গুড়া গেলা এগুলা কি প্রমাণ না?
গুড়াগাড়া হইলেই প্রমাণ হয় না। আপনার দ্বারা ওই ভোটার আইডি কার্ড আছে?
অবশ্যই আছে।
হ্যাঁ, তাই ওই ভোটার আইডি কার্ডটা নহিনে স্বামীর নাম লেখা আছে। দেখ, তাদের নাম হইছে জালেমউদ্দিন, আর এই ভোটার আইডি কার্ডে স্বামীর জায়গায় লেখা নুরু পেদা।
ওরা আমার দোষ, ওরা যারা ভোটার আইডি করতে আইলে এরা।